নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে কি রেসিপি হতে চলেছে তোমরা তো দেখেই বুঝতে পেরে গেছো। আর এটা খেতে কিন্তু আমি তো ভীষণ ভালোবাসি, আর আমার মতন কারা কারা তোমরা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শীতকালে সত্যি এইটা খেতে দারুণ লাগে। এই পুঁই মিটুলিগুলো আমার শীত পড়ার সাথে সাথে এগুলো খাওয়াও চালু হয়ে গেছে। মোটামুটি তিন চার দিন খাওয়া অলরেডি হয়েও গেছে। কালকেও হাজবেন্ড নিয়ে এসছে, তো আজকে আমি এটা রান্না করবো আর তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে আমি পুঁই মিটুলিগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এটা তোমরা ছুরি দিয়েও করতে পারো, হাত দিয়ে করতে পারো, কিংবা বটির সাহায্যেও করতে পারো। তো আমি হাত দিয়েই করে নিচ্ছি, আর এভাবে করে কিন্তু খুব সহজেই ভেঙে যায়। তো সমস্তগুলো একইভাবেই করে নিয়েছি। দেখো বেশ অনেকটাই হয়েছে। আমার হাজব্যান্ড চারশো গ্রাম মতন এনেছিল, তো চারশো গ্রাম এইটুখানি হয়েছে। আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পুঁই মিটুলিগুলো। আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আলুটা একদম ঝিরিঝিরি করে কেটেছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবারে আমি ফোড়নটাকে ভেজে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেব। সবার প্রথম একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজটা। দেখো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি পুঁই মিটুলিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এই রান্নাটা কিন্তু খুব ঝটপট হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। এবারে আমি এর মধ্যে কাঁচা লঙ্কাই দিয়েছি, তবে একটু লাল লাল দেখে দিয়েছি, তাতে করে কি হবে রান্নাটা কালারফুল হবে। যেহেতু পুঁই মিটুলিগুলো সবুজ, তো আমি যদি এখানে কাঁচা লঙ্কাটা সবুজ কালারের দিই তো ভালো লাগবে না, ওই কারণে একটু লাল লাল দেখে দিয়েছি। এবারে আমি আলুটা দিয়ে দিয়েছি আর সমস্ত কিছু আমি খুব সুন্দর করে এবারে ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে খেতে, একদম প্রথম পাতে সাথে হবে গরম ভাত, আর কিছুই মনে হয় প্রয়োজন হয় না। তো বন্ধুরা, এবারে আমি এর মধ্যে স্বাদ মতন লবণ আর সামান্য পরিমাণে একটু হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু অন্য কোনো আর মশলা দেব না, এটা মশলা ছাড়াই ভালো লাগে। কিছু কিছু রান্না থাকে যেগুলো সিম্পলভাবে রান্না খেতেও ভালো লাগে আর রান্না করতেও ভালো লাগে। সব কিছুর মধ্যে কিন্তু মশলা ভালো লাগে না। তো তেমনই একটা রেসিপি হলো এটা। এই রান্নাটাতে মশলা সেমন লাগে না। তো দেখো বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। আর এটা খুব ঝটপট হয়ে যায়, চটজলদি একটা রেসিপি।
এবারে আরও একটু ভাজা ভাজা করে নেব, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, একদম কমে এসেছে আর এটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, পুঁই মিটুলিটা নামিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। আর গরম ভাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না, তবে আমি এভাবে করি আর খেতে কিন্তু অপূর্ব হয়। তো তোমরা অবশ্যই যারা খেয়েছো তারা তো জানো, আর যারা না খেয়েছো এভাবে তারা অবশ্যই একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ভিডিওর সাথে। টাটা।